কোনো ভুলের কারণে বা ছোট ছোট ভুল হোক, বড় ভুল হোক, যে কোনো ভুলের কারণে রাজনীতিতে পরাজয় হতে পারে। কিন্তু রাজনীতিতে পতন হয় ভুল মানুষের জন্য। এগেইন, আমার কথাবার্তায় অনেকের গায়ে লাগতে পারে, but let's talk about it. July মাসের এক বছর হয়ে গেল। সো আজকে জুলাই, আবার নতুন মাস, নতুন বছরে 2025 সালের জুলাইতে আমরা এন্ট্রি করেছি। And I notice something online, মানে ফেসবুক, ইউটিউব, আমাদের আশেপাশের নেটওয়ার্কগুলি বা সোশ্যাল মিডিয়াতে যা দেখছি আর কি। হ্যাঁ, everything is fine, আমি যা দেখছি ভেরি গুড। বাট আমার মনে হয় এবং আপনার কি মনে হয় না আমরা অনেক বেশি সেলফ স্যাটিসফাইড হয়ে গেছি? I mean, in the last past 10 months, গত 10 মাসে awami league থেকে বা in terms of activism খুব একটা বেশি কিছু করা হয় নাই এবং খুব একটা বেশি কিছু অ্যাচিভ করা হয় নাই। Am I right? I mean, like, যদি বলেন যে গত 8-10 মাসে whatever happened in Bangladesh এবং whatever happened with awami league এবং গত 8-10 মাসে আমরা অনেক কিছু অ্যাচিভ করে ফেলেছি, can you show me something? What did we achieve? আমাদের বেশিরভাগ নেতা কর্মীরা যারা Bangladesh এ আছেন তারা জেলের ভিতরে, আর যারা দেশের বাইরে আছেন তো তারা দেশের বাইরে আছেন। খুব কম মানুষই পাবলিকলি, মানে কম নেতা মানে বড় নেতা বলে তারা খুব কমই ইয়েতে লাইমলাইটে এসেছেন বা প্রকাশ্যে এসেছেন। এখনও চিন্তাভাবনা করছেন বেশিরভাগই যে আসবেন কি আসবেন না, কি করবেন না করবেন, অথবা নিজেদের তল্পি তল্পা গোছাতে ব্যস্ত। কিছু কিছু মানুষ বাদ দিয়ে কয়েকজন এসেছে আমি দেখেছি। That's very good. But it's been 10 months, August 5-এর, এবং এই 10 মাসে আওয়ামী লীগের অর্জনটা আসলে কি এবং এই অর্জনের জন্য যে ধরনের স্যাটিসফ্যাকশন আমরা দেখছি এটা আসলে কি? I have no idea. এখন এটা কি ফেসবুকে অনেক বেশি লাইক, ফলোয়ার বা রিচ বাড়ছে এজন্য আমাদের স্যাটিসফ্যাকশন আছে, নাকি আমরা অনেকে আমাদের মধ্যে কয়েকজন সাকসেসফুলি ফেসবুকে বা ইউটিউবে শো লঞ্চ করেছেন যেখানে একটু ভিউ টিউ হচ্ছে, এটা বেশি, মানে এটার ইয়ে? Because আমি এখন পর্যন্ত যে জিনিসগুলি অ্যাকচুয়ালি চেঞ্জ আনে, যে জিনিসগুলি অ্যাকচুয়ালি ইম্পর্ট্যান্ট, এই ধরনের কোনো কিছু দেখছি না। আমি এখনও দেখি নাই বা দেখতে পারি নাই যে মানে আমাদের Bangladesh এর ফরেন ফ্রেন্ড যারা বা বাইরে থেকে কোনো ধরনের acceptance about the narrative of Awami League, আমাদের আওয়ামী লীগের যে ন্যারেটিভ সেটার অ্যাকসেপ্টেবিলিটি আমি এখনও তেমন একটা কোথাও দেখি নাই, ইন্ডিয়া বাদ দিয়ে বা দুই একটা দেশ বাদ দিয়ে, বা I haven't seen it. আমরা এখনও বহির্বিশ্বে আমাদের ন্যারেটিভটা ঠিকমতো রেডি করতে পারি নাই, এখনও পারি নাই। It's been a while, কিন্তু আমরা এখনও আমাদের ন্যারেটিভটা, আওয়ামী লীগের ন্যারেটিভটা এখন এস্টাবলিশ করতে পারি নাই। এবং মানুষের মধ্যে, মানে Bangladesh এর সাধারণ মানুষ, বিদেশের কথা বাদ দেন ভাই, বিদেশ তো বাদ দেন, Bangladesh এর সাধারণ মানুষ, জনগণ, এই কতটুকু আমরা রিচ করতে পেরেছি, কতটুকু অ্যাকচুয়াল ন্যারেটিভটা নিয়ে আমরা তাদের সামনে যেতে পেরেছি, বা have we or did we offer them anything? Awami League থেকে আমরা কি তাদেরকে কোনো কিছু, Bangladesh এর মানুষকে নতুন কোনো কিছু অফার করতে পেরেছি কিনা, নাকি আমরা এখনও সেই পুরনো, কি বলে, পুরনো বোতলে, সরি, নতুন বোতলে পুরনো মদ খাওয়াচ্ছি, ব্যাপারটা অনেকটা এরকম হয়ে গেছে। What are we doing? কারণ অ্যাজ এ পলিটিক্যাল পার্টি, I'm a nobody, আমি আওয়ামী লীগের কোনো কিছুই না, I was never a thing in Awami League, officially বলেন, আনঅফিসিয়ালি বলেন, বাট আমার কথা হলো যে আওয়ামীলীগ অফারটা কি করছে পাবলিককে টু সামথিং ডিফারেন্ট? কি হচ্ছে সেটা? লিডারশিপের কোনো চেঞ্জ আসছে, অথবা টপ লিডারশিপ বা দলীয় স্ট্রাকচারে কোনো ধরনের চেঞ্জ কি আসছে? আসে আমার তো মনে হয় না আসছে বা আসার সম্ভাবনা আমি দেখছি না। এখনও এ ধরনের কোনো স্টেপ নেওয়া হয়েছে কিনা I don't know. এখন স্বীকার করেন আর নাই করেন, এটা অস্বীকার করাটা বিলাসিতা এই মুহূর্তে, কিন্তু যদি স্বীকার করেন সেটা বুদ্ধিমানের কাজ হবে। সেটা হচ্ছে যে কিছু একটা তো প্রবলেম আছে আওয়ামী লীগের ভিতরে, ভিতরে ভিতরে তো প্রবলেম আছে। যদি প্রবলেম না থাকতো, যদি সবাই ধোয়া তুলসী পাতা হতো এবং সবাই যদি খুব মানে তাদের যে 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 দায়িত্ব, আশু দায়িত্ব, সেটা খুব সুন্দর করে পালন করত, তাহলে তো আজকে এই সিচুয়েশনে না আওয়ামী লীগ আসতো, না Bangladesh আসতো। সো আওয়ামী লীগের ভেতরে যাদের মধ্যে যারা এই সিচুয়েশন নিয়ে আনার জন্য দায়ী, তাদেরকে কি কোনো ধরনের সাংগঠনিক প্রক্রিয়ার মধ্যে কোনো ধরনের পানিশমেন্ট দেওয়া হয়েছে কিনা, বা তাদেরকে কোনো ধরনের I don't know, কোনো রিপারকেশন আছে কিনা, এ ধরনের আমি এখন পর্যন্ত কোনো কিছু দেখি নাই। আমি যা দেখছি সেটা হচ্ছে যে reviving of the old shit. এখন এই ওল্ড রিভাইভিং শিটগুলি মানুষকে যদি খাওয়াতে চান জোর করে, সো তাহলে আওয়ামী লীগের গোল কি জাস্ট কোনো রকমে সার্ভাইভ করা, কোনো রকমে just be there as a political party but not doing anything?
I don't understand this. কারণ আমি যতটুকু জানি, আমি যতটুকু বিশ্বাস করি সেটা হচ্ছে awami league একটা অনেক বড় political party and they have a very powerful impact on the people of Bangladesh. But তা আমি বুঝলে তো লাভ হবে না, আওয়ামী লীগকে বুঝতে হবে, রাইট? এবং তারা যদি এভাবে নিজেদেরকে মনে করে then they have to act in that way. কিন্তু এখন অবস্থা দেখে মনে হচ্ছে যে they are overly very self satisfied, একটা স্যাটিসফ্যাকশন কোত্থেকে জানি চলে আসছে মনের ভিতরে। I don't know for what reason in the past 10 years কি করছে না করছে বা কি হয়েছে I don't know, but একটা সেলফ স্যাটিসফ্যাকশন চলে আসছে। And I don't see why there is no achievement in the last 10 months. বরং সিচুয়েশন আরও ডিটেরিওরেট করছে, আরও খারাপের দিকে হয়েছে, আরও মানুষজন জেলে ঢুকছে, আরও নেতাকর্মীরা জেলে ঢুকছে, আরও জেলা নেতাকর্মীরা মরছে। আমাদের ইন্টারন্যাশনাল ন্যারেটিভ পর্যন্ত নাই। এখন যদি আমাকে কেউ বলে যে ভাই আপনি ইন্টারন্যাশনাল এর এই ন্যারেটিভের কী বুঝেন, আপনি এসব কী বুঝেন, ভাই আমি কিছু বলবো না। But from where I am and from my situation or from my position, এই ইন্টারন্যাশনাল ন্যারেটিভটা আমি খুব ভালোভাবে দেখি। আমি বেশি কিছু এক্সপ্লেন করবো না। অ্যান্ড I can tell, এবং আমি কনফিডেন্টলি বলতে পারি যে আওয়ামী লীগের যে ন্যারেটিভটা পুশ করা দরকার বা যে ন্যারেটিভটা এস্টাবলিশ করা দরকার উইথ ট্রুথফুলনেস, সেটা আসলে কোথাও পৌঁছায়নি এখন পর্যন্ত। ধারে কাছেও নাই, আমি গ্যারান্টি দিয়ে বলছি। যদি পৌঁছাতো আমার মুখ থেকে সবার আগে শুনতে পারতেন। I would tell you that, I would give you the first news about it. But না, এরকম কোনো কিছু হয়নি। I don't think so. So আমাদের দেশের ভিতরে এবং দেশের বাইরে যে কোনো জায়গায়, এই সব জায়গায় আওয়ামী লীগকে অ্যাকচুয়ালি রিচ করতে পারছে কিনা। I know that there are things happening in India. India অনেক চেষ্টা করছে বা India with Awami League, but that's not enough. At the moment that's not enough. আরও অনেক বেশি কিছু করতে হবে। এবং getting back to my old thing, যেটা আমি আমার মানে আমি অনলাইনে আসার পরে প্রথম যে ভিডিওটা বানিয়েছিলাম, সেই জিনিসটাতে আরেকবার আসি রিমাইন্ডার দিয়ে, যে নতুন কিছু পাবলিককে অফার করতে হবে। You have to offer something new, something different, কারণ সামথিং ওয়েন্ট রং এই অনেক প্রবলেমের কারণে। এই প্রবলেমগুলিকে ছাঁটাই করতে হবে। That's how you offer something new. এখন এটা যদি না করেন তাহলে you see, I mean, nothing is going to happen. মানে awami league হয়তো এক্সিস্ট করবে, Awami League just will be there, but Awami League will not thrive, Awami League will not be anything. আমার এটা মনে হয়, আমার পার্সোনাল অপিনিয়ন। দেখেন, আমি একটা ছোট্ট একটা কথা দিয়ে শেষ করি।
ভুল হতেই পারে। ভুলের কারণে we can lose. We can be মানে Awami League can lose. That's fine. ভুল হতেই পারে। বাট পতন তখনই হয় যখন উল্টাপাল্টা মানুষজন থাকে। এই জিনিসটা মাথায় রেখে আমাদের মনে হয় সামনের দিকে এগিয়ে যাওয়া উচিত। এখন আজকে আমার এই কথাগুলি বলার ছিল, কারণ এই কথাগুলি আমি সহজে বলতে চাই না, বললে তো অনেকে রাগ করেন। আমার ইনবক্স, আমার ফোন বক্স সব গরম হয়ে যায়। But I really don't care. I don't have a skin in this game. But what I do care is আমাদের মানুষজনগুলি কষ্টে আছে। তারা একটা ড্রিমলেস স্টেটে আছে। তারা একটা হতাশ স্টেটে আছে। They are powerful. They want to do a lot of thing. But তাদেরকে এম্পাওয়ার করতে হবে। তাদেরকে এম্পাওয়ার আপনারাই করতে পারবেন, যদি বেটার পলিসি এবং better way of doing things, আপনাদের ন্যারেটিভটা, আওয়ামী লীগের ন্যারেটিভ যেটা অ্যাকচুয়াল ট্রুথ, সেটাকে এস্টাবলিশ করা, সেটাকে পুশ করা এবং সেটাতে কনভিন্স করা, বোথ ন্যাশনালি এবং internationally. That's how you are going to enable everyone. ফেসবুকে হাজারখানেক লাইক পড়লে, কয়েকশো কমেন্ট আসলে, 1 মিলিয়ন একটা ভিডিও ভিউজ হলে অথবা ইউটিউবে অনেক সাবস্ক্রাইবার হয়ে গেলে, that doesn't work, bro. এগুলি কাজ করে না। এগুলি আমরা আগে দেখছি না? We have seen this before. It doesn't work. Public narrative is very important. এই পাবলিক ন্যারেটিভকে বিক্রি করে, এই পাবলিক ন্যারেটিভকে নষ্ট করে কিন্তু যাই হচ্ছে Bangladesh এ, তারা আজ Bangladesh দখল নিয়েছে। এই পাবলিক ন্যারেটিভ যদি awami league চেঞ্জ করতে না পারে এবং চেঞ্জ করার আগেই যদি বলে বসে যে we have done everything এবং সেলফ স্যাটিসফ্যাকশন, এই সমস্ত জিনিসগুলি শো করতে থাকে, I am sorry to say, nothing is going to happen. ভালো থাকবেন।